আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। আজ আমি আপনাদের মাঝে সহজভাবে দুটো রেসিপি শেয়ার করবো। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। তো চলুন, প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 4 থেকে 5টা টাকি মাছ নিয়ে নিয়েছি। আজ আমি আপনাদের মাঝে টাকি মাছের ভর্তা কীভাবে সহজভাবে আপনারা রান্না করতে পারেন না, দুর্দান্ত মজাদার এই ভর্তার রেসিপিটা। তো সামান্য হলুদ মরিচ দিয়ে প্রথমে অবস্থা আমি মাখিয়ে নিচ্ছি। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ এবং ভর্তার যে উপকরণগুলো আছে সেগুলো একটু ভেজে নেব। তো এখানে আমি 6-7টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটাকে আমি ভালো করে ঠেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো একই সাথে আমি মাছগুলো একই প্রসেসে মাছগুলোকে আমি বেশি একটা ভাজতে যাব না, জাস্ট 40% মতো মাছটাকে ভেজে নেব। এর মধ্যে আমি ছোটো সাইজে 4 থেকে 5টা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি 4-5টা কাঁচামরিচ ফালি করে। আর পেঁয়াজটা একটু ভেজে নেব, যেহেতু ভর্তাটা আমি একটু দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করতে পারি সেজন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। অবশ্যই ভিউয়ার্স আপনারা এই টিপসটা খেয়াল রাখবেন, যদি ভর্তাটাকে আপনারা দীর্ঘ সময় সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই পেঁয়াজটাকে ভেজে নেবেন। আর যদি আপনারা মানে সাথে সাথে খেয়ে নিতে চান তাহলে কাঁচা পেঁয়াজ রান্না করতে পারেন। আমার কাছে আমি সবসময় যে কোনো ভর্তা দীর্ঘ সময় হোক আর অল্প সময়ের জন্যই হোক আমি পেঁয়াজটাকে ভেজে নিই। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিলপাটায় চলে আসলাম। তো টাকি মাছের যে মাঝের যে খাটাটা আছে, টাকি মাছের তো সাধারণত খাটা থাকে না, তো মাছের খাটাটা খুবই কম থাকে। এই মাছের মাঝখানের যে খাটাটা আছে সেই খাটাটা আমি সরিয়ে নিচ্ছি। এখন আমি শিলপাটার ভর্তাটা বেটে নেব। শিলপাটার ভর্তা কে না পছন্দ করে, সবাই শিলপাটার ভর্তাটা, যে কোনো ভর্তা যদি শিলপাটায় বেটে খান ভর্তার স্বাদটা সত্যি অন্যরকম চলে আসে। তাই ভর্তাটাকে আমি শিলপাটা বেটে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন খেতে দারুণ মজাদার। আর এই ভর্তাটা সত্যি অসাধারণ হয়েছিল, জাস্ট ওয়াও। আমি এই ভর্তা দিয়েই দুপুরের খাবারটা কমপ্লিট করেছি। তো ভর্তা আমার হয়ে গেছে, এখন আমি আবার একটা প্লেটে নিয়ে নিলাম ভর্তাটা। আশা করছি আপনার এই ভর্তা রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভিউয়ার্স আপনারা বাসায় ট্রাই করবেন।
এখন আমি আপনাদের মাঝে আরেকটা রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটা হচ্ছে ভেড়া মাছ কীভাবে আপনারা অল্প সময় রান্না করবেন সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি ছোটো সাইজে 4 থেকে 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে এখন লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব 1-2 মিনিটের মতো। এখন দিয়ে দিলাম 4 থেকে 5 টমেটো ব্লেন্ড করে, আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি করে, দিয়ে দিলাম 1/4 স্পুনের মতো আদা বাটা, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, আর হাফ চা চামচের মতো দিলাম হলুদ, আর হাফ চা চামচের মতো দিয়েছি মরিচ। মরিচটা আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম 1/4 স্পুনের মতো ধনিয়া গুঁড়ো আর 1/4 স্পুনের মতো কাঁচা জিরের গুঁড়ো। কাঁচা জিরের গুঁড়োটা সত্যি যে কোনো রান্নাতে, তরকারি রান্নাতে যদি কাঁচা জিরের গুঁড়োটা আপনারা দেন তার স্বাদটা অনেকটা ভালো আসে। আমার কাছে বেস্ট মনে হয় কাঁচা জিরের গুঁড়োটা। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত পানিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। পানিটা সিদ্ধ না, জাস্ট পানিটা শুকিয়ে যাওয়ার আগ অবধি আমি রান্না করে নেব। একবারে সবগুলো উপকরণ দিয়ে বসিয়ে নিলাম। যার হাতে সময় কম তারা এই প্রসেসটা অবশ্যই ফলো করতে পারেন। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমাদের পথ চলাটা আরও সহজ হয়ে উঠবে। আর যারা এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন আশা করি। তো রেসিপিটা আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।